দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত আছেন দুজন অনারেবল কাস্টমার আমাদের পুরাতন কাস্টমার আমাদের মাহবুব ভাই আমাদের জাহেদুল ভাই নতুন কাস্টমার ইনি আমাদের কাছ থেকে আজকে নিলেন ইলং ব্র্যান্ডের এস এস স্টিল কেজের একশো চুরাশি এমপি ব্যাটারিটা আপনাদের আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি দেখুন এখানে একশো চুরাশি এমপি এর ব্যাটারি তেহাত্তর গোল্ড এটা দুই সালের মে মাসে অ্যাসেম্বল হয়েছে চায়নাতে এটাতে যদিও ওয়ার্ডটা দেওয়া আছে এখানে এগারো হাজার আপনার এগারো হাজার চল্লিশ ওয়াট কিন্তু আমরা টেস্ট করে পাইছি এখানে এগারো হাজার নয়শো ওয়াট পর্যন্ত আসে তো ব্যাটারিটার কোয়ালিটি এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো কারণ আপনাদের যেটা দেখাচ্ছি না দেখালেই নয় দেখুন সামনের দিক থেকে এস স্টিলের কেসে একদম ব্যাটারিটা একদম পারফেক্ট শেপ করা এগুলো চায়নাতে একদম ডাইসে করা তো দেখুন এখানে প্রত্যেকটা নাট এস এর এটা এস এর হাতল সবই এস এসের এস এস ছাড়া কোনো কথা নেই এমনকি এই নাটগুলো এখানে এস এর দেওয়া আছে তো ভাই কি কি রকম মানে আপনি যে আসছেন এখানে একটু বলেন যে আপনি তো খোঁজ খবর পাইছেন আমাদের তো আর এরকম উনি চেনেন না আপনি তো যার মাধ্যমে খোঁজ খবর পাইছেন একটু বলেন যে কেন আসলেন বা অন্যখানে কেন গেলেন না এটা একটু বলেন আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম আমি এই মাহাব ভাই যেহেতু এর আগে একটা ব্যাটারি নিয়েছিল দীর্ঘদিন মানে মূলত নয় মাস চালাইছে এখন এই ভাইয়ের ফেপার ইটিতে আমি আপনার শোরুমে আসছি এখন আল্লাহ রকমতে আমি এই ব্যাটারিটা নিলাম সম্ভবত ভাই যেহেতু বলছে সার্ভিসিং ভালো হবে এখন আমি এই ব্যাটারিটা নিলাম তা আপনারা যারা নতুন ব্যাটারি তুলতে চান এই ধরনের লিথিয়াম ব্যাটারি তুলবেন আপনারা আমার মতো হয়তো বা উপকৃত হইতে পারেন যেহেতু আমি ব্যাগের উদ্দেশ্যে নিলাম ভ্যারিটা তাইও উপকৃত হয়েছে তা ভাই আপনি তো দীর্ঘদিন যখন চালাচ্ছেন আমি দীর্ঘদিন ধাগে চালাচ্ছি কি কোনো সমস্যা নাই সার্ভিসিং ভালো মানে বিক্রির পরে আপনি আমাদের কাছে কি সার্ভিস পাইছেন ভালো মতো যেটা কিন্তু অন্যখানে সম্ভব না দর্শক এনাদের মুখে শুনলেন মাহবুব মাহুবাইয়ের চার্জার দুইবার নষ্ট হয়ে গেছিল আমরা তাকে পর পরপর দুইবারই নতুন চার্জার দিয়ে দিয়েছি উনি আমাদের নিজস্ব অ্যাসেম্বল করা দুইশো এমপি এর ব্যাটারিটা নিয়েছিল যেটা ছয় হাজার ব্যাটারি তো এই ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড আছে এবং সাথে এরকম একটা ডিসপ্লে পাবেন আপনারা এইরকম একটা বড় ডিসপ্লে এবং এর সাথে রয়েছে কোম্পানি কর্তৃক একটা চার্জার ফাস্ট চার্জার এই যে ফাস্ট চার্জার এটা কিন্তু দেখতে ছোটো হলেও এটাই একদম মানে যেটা বলে জাপানি প্রোডাক্ট সেরকম ওয়েটের আর এটার সামনে দেখেন অ্যান্ডারসন লাগাই দিছে এবং অ্যান্ডারসনের কোয়াডও দেওয়া আছে এর সাথে এই যে অ্যান্ডারসনের কোয়ার্ড দেখেন এখানে এটা বাংলাদেশে প্রথমবারের মতো